রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের কিছু বেক্সি কোয়ালিটির প্রিন্টের হিজাবের কাপড় আনছে, কিছু হিজাব আছে, কিছু ইউনিটিকার হিজাব আছে, আর বিশেষ করে কিছু অরিজিনাল যে বেক্সি, সেই বেক্সি ফেব্রিক্সেরও কিছু হিজাব আছে, আপনাদেরকে দেখাবো। আশা করি দেখবেন, ভালো লাগবে। আর বিশেষ করে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখলে আমাদের নতুন নতুন ভিডিও পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার ইউনিটিকার একটা হিজাব, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর পিওর সুতির ভিতরে হিজাবগুলা কোনো মিক্স থাকবে না, নিশ্চিন্তায় নিতে পারেন। বিশেষ করে এই হিজাবগুলা কিন্তু ঘেরটা মাশাআল্লাহ অনেক বড় ঘের এবং লংটা মাশাআল্লাহ অনেক বেশি হবে। বিশেষ করে এখানে প্রত্যেকটা হিজাবে কিন্তু রাবার থাকবে, প্লাস আপনার বেল দেওয়া থাকবে। নিশ্চিন্তায় নিতে পারবেন। যে আপনি নিতে চান ভিডিওটা দেখে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে হিজাবগুলো আপনাদেরকে দিতে পারবো। আর এই হিজাবগুলো ইউনিটিকার হিজাবটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, খুবই ভালো একটা বেক্সি কোয়ালিটির কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। বিশেষ করে যে আপনি দেখতেছেন নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর মাশাআল্লাহ ঘেরটা কিন্তু প্রত্যেকটা হিজাবের ঘেরটা যথেষ্ট ঘের থাকবে। আর প্রতিটা কাপড় কিন্তু খুবই সফট, বিশেষ করে বেক্সি কোয়ালিটির কাপড়টা খুবই সফট হয়। আর যে আপুরা বেক্সি কোয়ালিটির হিজাব কিনে থাকেন অথবা কাপড় কিনে বানান তাদেরকে তো বলতে হবে না, এটা বেক্সি কোয়ালিটির হিজাব বানাইতে গেলে কিন্তু আপনার অনেক টাকায় খরচা পড়ে। আমরা যেহেতু নিজেরা কাজ করি, নিজেরা আপনার হিজাব তৈরি করি, সেই হিসাবে সীমিত লাভ রেখে বিক্রি করি। বেক্সি কোয়ালিটির হিজাবগুলোর দাম পড়বে আপনার মাত্র তিনশো বিশ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট, জয়পুরি ডিজাইন। প্রত্যেকটা হিজাবে কিন্তু ঘের মাশাআল্লাহ যথেষ্ট ঘের হবে। আর এই কাপড়টা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই সফট একটা কাপড়। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে হিজাবগুলো আমরা দিতে পারবো। প্রত্যেকটা হিজাবই কিন্তু আজকে অনেক সুন্দর আর প্রতিটা কাপড়ই কিন্তু ভালো। আশা করি আপনাদের মন মতো হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার ইউনিটিকার, বিশেষ করে যে আপুরা একটু ডিপ কালার খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট, নিতে পারবেন। আর এগুলো প্রতিটা কাপড়ে কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ঘের আছে, ঘের কম হবে না। আর প্রতিটা কাপড়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউবে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাতে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, পাইকারি হিসাবটা একটু আলাদা হবে। আর এটা দেখতে পারেন অরিজিনাল বেক্সি কোয়ালিটির বেক্সি কাপড়, বেক্সি ফেব্রিক্সের কাপড়। বেক্সি ফেব্রিক্সের কাপড়টা খুবই সফট, বেক্সি কোয়ালিটির চেয়েও কিন্তু সফট হবে। আর বেক্সি কোয়ালিটির এই হিজাবটার দাম কিন্তু পড়বে আপনার মাত্র চারশো টাকা। অরিজিনাল বেক্সি ফেব্রিক্সের কাপড় যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা হিজাবটা দিতে পারবো। আর বিশেষ করে আপনি কিন্তু আমাদের এই ভিডিওগুলো আমাদের ফেসবুক থেকেও দেখতে পারবেন এবং আমাদের টিকটকে থেকেও দেখতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের সাদ্দাম কোয়ালিটি বেডশিটের নাম দেওয়া আছে, আর প্রত্যেকটা কিন্তু একটা নাম্বারই ইউজ করা আছে, ওই নাম্বারতে আমাদের সঙ্গে যোগাযোগ করে হিজাবগুলো নিতে পারবেন। আর বিশেষ করে যারা গস কাপড়তে নিতে চান সেক্ষেত্রে আমাদের তিন দিন সময় দিতে হবে। আর এই গস কাপড়ের প্রিন্টগুলো দেখে আমাদের হোয়াটসঅ্যাপ করলে তখন আমরা এই হিজাবগুলো আপনাদেরকে বানাই দিব। সেক্ষেত্রে তিন দিন সময় দিলে যার এক পিস, দুই পিস, পাঁচ পিস লাগে, দশ পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা না। প্রত্যেকটা কাপড়ই কিন্তু কটন হবে আর প্রতিটা কাপড় কিন্তু বেক্সি কোয়ালিটির হবে, নিশ্চিন্তায় নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, বিশেষ করে একটু ডিপের ভিতর যে আপুরা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট। আর প্রতিটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, একবারে সুতি হবে, কোনো মিক্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তায় নিতে পারবেন। প্রত্যেকটা হিজাব কিন্তু দাম পড়বে আপনার বেক্সি কোয়ালিটি তিনশো বিশ টাকা। বিশেষ করে যারা একটু ডিপ কালার খুঁজতেছেন, কালোর ভিতরে ছোট ছোট প্রিন্ট আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট। আর ছোট ছোট প্রিন্টের হিজাবগুলো কিন্তু বেশি চলে, যেখানে আমরা ছোট প্রিন্টের কাপড়গুলো একটু বেশি রাখি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, যে আপনি নেবেন দেরি করবেন না, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, বিশেষ করে যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, নিশ্চিন্তায় নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। আর প্রতিটা কাপড় কিন্তু বেক্সি কোয়ালিটির কাপড় হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা প্রিন্ট, এটাও কিন্তু কালো প্রিন্টের ভিতরে, মাশাআল্লাহ অসাধারণ একটা ছোট ছোট প্রিন্টের ভিতরে। বিশেষ করে এই প্রিন্টের হিজাবগুলো একটু বেশি চলে, যেখানে আমরা এই টাইপের প্রিন্টগুলো একটু বেশি নিয়ে আসি। একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, খুবই সফট একটা কাপড়, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ আর একটা সুন্দর একটা প্রিন্টের কাপড়। এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু বেক্সি কোয়ালিটি হবে, আর প্রতিটা কাপড়ই কিন্তু খুবই সফট হবে, নিশ্চিন্তায় নিতে পারবেন। আশা করি প্রতিটা কাপড়ই ভালো এবং আপনারা আমরা যাদের কাছে বিক্রি করতেছি তারাও ভালো রিভিউ দিচ্ছে। আশা করি আপনারা নতুন যারা নেবেন তারাও ভালো কিছুই বলবেন, কারণ আমরা সেক্ষেত্রে হিসাব করে আমরা কাপড়টা নিয়ে আসি যাতে ভালো কাপড় হয়। তাই যে আপুই নেবেন, যে আপুই ভিডিওটা দেখে নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেশি এই হিজাবগুলো আপনাদেরকে আমরা বানাই দিতে পারবো। আর বিশেষ করে আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।